তৈরি থাকতে হবে। আর এই তৈরি করার জন্য এত বলা, এত কিছু, তারপরেও আমাদের এখন পর্যন্ত জিমেলের সমস্যা, নামের সমস্যা, এনআইডির সাথে মিল নাই, এগুলো তো একেবারে বেসিক বিষয়। অনপ্যাসিভ বিজনেস মডেল, আমাদের কোনো কিছু করতে হবে না, কিন্তু কোনগুলো কাজের মধ্যে পড়ে, কোনগুলো কাজের মধ্যে পড়ে না, বিভিন্ন প্রোডাক্ট নলেজ, এই বিষয়গুলো নিয়ে আমরা এখানে ধারাবাহিকভাবে আলোচনা করব এই টেকনিক্যাল পার্টে। তো বিষয়টা যদিও ভালো লাগে না, কিন্তু প্রয়োজনীয়। আমি জানি যে টেকনিক্যাল পার্ট নিয়ে কথা হয়তো অনেকেই পছন্দ করেন না, বেশিরভাগই পছন্দ করেন। তো যারা পছন্দ করেন না তাদের জন্য বলছি যে এটা পছন্দ না হলেও এটা কিন্তু আপনার জন্য প্রয়োজন, এবং কোনো এক সময় মনে হবে যে এই কথাগুলো আসলে আরো মনোযোগ দিয়ে শোনা উচিত ছিল। তাই সকলকে অনুরোধ করব যে একটু মনোযোগ দিয়ে শুনবেন। সকলেই জানি যে আমাদের এই কোম্পানি এমন একটা কোম্পানি যেটা শুরুতেই গ্লোবালি দুইশো আঠারো প্লাস কান্ট্রিতে বিজনেস করবে, এটা আমরা জানি। এবং এখানে কিন্তু যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে সেই প্রোডাক্টগুলো এখানে সকল সেক্টর, যেমন এডুকেশন সেক্টর যদি বলেন, কমিউনিকেশন সেক্টর, প্রত্যেকটা সেক্টরের জন্যই কিন্তু আমাদের প্রোডাক্ট রেডি হচ্ছে। এডুকেশন সেক্টরে একাডেমি সম্পর্কে আপনারা জানেন, বা কমিউনিকেশন সেক্টরে ওমেইল বা ওপিআর, ও চ্যাট, এই ধরনের ডোমেইন হোস্টিং এর ব্যাপারে ও ডোমেইন, ও ক্রিয়েট, এইরকম কিন্তু আমি সবগুলো বলছি না। পাশাপাশি crowd funding, social media, financial transaction, human resource management system, gaming platform, webinar platform, traffic management, training, health, news portal, data center, হরেক রকম। এগুলো কিন্তু আমি যে যেগুলো বললাম, এক একটা কোম্পানি এক একটা অপশন নিয়ে কিন্তু ওয়ার্ল্ডে খুব চমৎকারভাবে ব্যবসা করছে এবং তারা বিখ্যাত বিখ্যাত কোম্পানি বা টপ লিস্টেড তালিকায় চলে আসছে। অনপ্যাসিভের ক্ষেত্রে কিন্তু এই সকল সেক্টরে, এমনকি এগ্রিকালচার সেক্টরেও কাজ করবে, এটা আমরা জানি। এবং এখানে শুধু IT বা এই সফটওয়্যার বিজনেসই না, এখানে কিন্তু ফিজিক্যাল প্রোডাক্টও আমাদের থাকবে, সেটাও জানি। এখান থেকে বুঝতে পারছি অনপ্যাসিভ কোম্পানি অনেক বড় একটা কোম্পানি, যার অনেকগুলো প্রজেক্ট থাকছে, অনেক কিছু নিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড শুরুতেই বিজনেস করতে আসছে। একটা বিজনেস মডেল হলো একটি নির্দিষ্ট মার্কেট প্লেসে লাভজনকভাবে ব্যবসা পরিচালনা করার জন্য একটি উচ্চতরের পরিকল্পনা। তো এই পরিকল্পনার সাথে কিন্তু আমাদের অন্য আরো কিছু, অর্থাৎ শুধু বিজনেস না, it's more than just a business, এটা বিজনেসের চেয়েও কিন্তু বেশি কিছু। এখানে কিন্তু শুধু বিজনেস না, এখানে হিউম্যানিটি নিয়েও এর সাথে যুক্ত আছে। যেমন ক্রাউড ফান্ডিং, আপনারা জানেন যে ওবলেস নিয়েও কিন্তু কাজ করছে। তার মানে এত বড় একটা বিজনেস, পাশাপাশি এখানে ডাটা সেন্টার বা এই যে ক্রাউড ফান্ডিং বিষয়গুলো নিয়েও এখানে কাজ করছে, যার কারণে এই প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট, যেটা ওয়ার্ল্ডের মধ্যে এইভাবে কেউ কখনো চিন্তাও করেনি হয়তোবা।
তো এই বিজনেস মডেলের মধ্যে retailer, manufacturer, free for service, subscription, premium, bundling, market place, এ ধরনের মডেলগুলো কিন্তু থাকে। Affiliate, razor blade, franchisee, pay as you go, brokerage, এ ধরনের মডেলগুলো নিয়ে কাজ করে। মজার ব্যাপার হচ্ছে অনপ্যাসিভের মধ্যে কিন্তু এই মডেলগুলোর থেকে আমরা যদি একটু বিচার করি বা আমরা যদি একটু ম্যাচিং করতে চেষ্টা করি, তাহলে অনপ্যাসিভের মধ্যে সাবস্ক্রিপশন বলেন, অ্যাফিলিয়েট বলেন, পে অ্যাজ you go বলেন, ফ্রি ফর সার্ভিস, রিটেইলার, এই সব বা প্রিমিয়ার, এই মার্কেট প্লেস, এই সকল বিষয় কিন্তু এর সাথে ইনক্লুডেড। কিছুটা হলে বুঝতে পারছেন যে আসলে কত বড় প্রজেক্ট নিয়ে অনপ্যাসিভ কাজ করছে। অধিকাংশ কোম্পানি একটা দুইটা মডেল নিয়ে কাজ করে, কিন্তু অনপ্যাসিভ অসংখ্য মডেল নিয়ে কিন্তু কাজ করছে। এর মধ্যে অনেকগুলো মডেল অনপ্যাসিভের সাথে যুক্ত আছে। তো আমরা যেহেতু সেই কোম্পানির ফাউন্ডিং মেম্বার, সেক্ষেত্রে আমাদের তো একটু হলেও এখানে তৈরি থাকতে হবে। আর এই তৈরি করার জন্য এত বলা, এত কিছু, তারপরেও আমাদের এখন পর্যন্ত জিমেলের সমস্যা, নামের সমস্যা, এনআইডির সাথে মিল নাই, এগুলো তো একেবারে বেসিক বিষয়। যদিও বলা হয় যে এখানে কোনো কাজ করতে হবে না, তারপরেও নিজেরই অনেকগুলো কাজ আছে। আমরা যখন অনপ্যাসিভে আসলাম, কিভাবে আসলাম? আমরা হয়তো অনেকে কারো কাছ থেকে শুনেছি অথবা একটা ভিডিও দেখেছি, এরপরে তো এখানে আসার সিদ্ধান্ত নিলাম। এরপরে কি হলো? এরপরে কিন্তু আমাদের একটা লিঙ্ক পাঠানো হয়, সেটা আমি ইমেইলে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে একটা লিঙ্ক পাঠায় আমাদের ব্লেসার। আচ্ছা, তাহলে দেখেন যে এখানে কিন্তু লিঙ্কের ব্যাপারটা আমাদের শুরুতে চলে আসছে। লিঙ্কের ব্যাপারটা কিন্তু শুরুতে ছিল আমাদের, আমরা এর সাথে পরিচিত এবং এর মধ্যে দিয়ে আমাদের আসতে হয়েছে। এবং এই যে কারো মাধ্যমে শোনা বা ভিডিও দেখে আসা, এটাও কিন্তু এক ধরনের মার্কেটিং, এখান থেকে আমরা আসছি। তার মানে কি, এখানে মার্কেটিং, এরপরে লিঙ্ক পাঠালো, আমাদের এই লিঙ্ক পাঠানোর ব্যাপারটাও আছে। এই লিঙ্ক পাঠানো, ব্লেসার যেভাবে আমাদেরকে লিঙ্ক পাঠালো, এই লিঙ্ক পাঠানোর সিস্টেমটার মধ্যে আমাদেরকে যেতে হবে, কারণ আমরা যখন রিসেলার করব তখন আমাদেরকে কিন্তু এই লিঙ্কটা পাঠাইতে হবে। যে কাজটা ঠিক ওই ব্লেসার ওই দিন করেছিল যেদিন আপনি দাওয়াত পেয়েছিলেন অনপ্যাসিভ। তো দাওয়াত পাওয়ার পরে যে লিঙ্কটা আপনাকে পাঠালো, এরপরে আপনি কি করলেন, একটা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করলেন। হয়তোবা হতে পারে যে আপনি নিজে করেননি, অন্য করে দিছে, আর এই অন্য করে দিছে, এখান থেকেই এই সমস্যাগুলোর সূত্রপাত। এমনও আমি পেয়েছি যে যে জিমেল দিয়ে করেছে সে জিমেলেরই খোঁজ নাই, অর্থাৎ কোনোদিনই সে নেয়নি, দেখেওনি, আইডিতে ঢুকে এই জিমেলের খোঁজ নাই, অথচ কিন্তু ওই সমস্যাটার মূল সূত্রপাত ওখান থেকে। যদি আপনি ওই সময় রেজিস্ট্রেশন করার সময় আপনি জিমেলটা ঠিকঠাক মতো দিতেন, আপনার নিয়ন্ত্রণে নিতেন, আপনি জানতেন ব্লেসার বলছে এটা করেন, বলছে করে দেন, তখন ব্লেসার একটা জিমেল খুলছে, সেই জিমেলে কি মোবাইল নাম্বার দেওয়া আছে, কি অল্টারনেটিভ জিমেল অ্যাড্রেস দেওয়া আছে, এটা সে জানে না।
আর এই সমস্যা নিয়ে বারবার প্রশ্ন করছেন, এটা নিয়ে একাধিক জায়গায় প্রশ্ন করছেন। এভাবে যদি প্রশ্ন করতেই থাকেন তাহলে কিন্তু কোনোদিনই সমস্যার সমাধান হবে না, যতদিন না নিজে এইটা বুঝে এই কাজটা নিজে করতে পারেন। তাহলে এই রেজিস্ট্রেশনের ব্যাপারটা কিন্তু আমাদের ছিল, আমরা এটা পার করে আসছি। এরপরে আমরা রেজিস্ট্রেশন করার পরে আপনারা হয়তোবা মনে আছে যে আমরা যখন ও ফাউন্ডারের বা গো ফাউন্ডারের, প্রথমে গো ফাউন্ডার ছিল, এরপরে ও ফাউন্ডার, এখানে ঢুকতে গেলে প্রথমত পেমেন্ট করতে বলতো সাতানব্বই ডলার। সাতানব্বই ডলার পেমেন্ট করার আগ পর্যন্ত আমরা আমাদের এই আইডিতে ঢুকতে পারতাম না। তার মানে এখানে পেমেন্টের ব্যাপারটা আমরা পার করে আসছি। তখন কি হলো, সাতানব্বই ডলার যখন আমরা পেমেন্ট করতে গেলাম তখন কিন্তু এই পেমেন্টের ব্যাপারটা কিভাবে পেমেন্ট হবে, তখন কার্ডের ব্যাপারটা চলে আসলো। কার্ডের ব্যাপারটা যখন আসলো, এখন এই আমার নিজের কার্ড আছে, নিজে করব না ব্লেসার করে দেবে বা নাকি অন্য কারো কাছ থেকে নেব। তার মানে কি আমরা এই কার্ডের ব্যাপারটাও আমরা অনেক আগে, অর্থাৎ শুরু থেকে কিন্তু আমরা পরিচিত। এখানে কার্ড দিয়ে যখন সাতানব্বই ডলার যেভাবেই হোক আমরা পেমেন্ট করলাম, এটাও কিন্তু অধিকাংশ অন্যকে দিয়ে এই পেমেন্টটা করেছি। কিন্তু আপনারা ফাউন্ডার, মনে রাখতে হবে যে ফাউন্ডিং মেম্বার, সেক্ষেত্রে সারা জীবন কি এই কাজটা অন্যকে দিয়ে করে নেবেন? এটা যদি নেন তাহলে কিন্তু এটা হলো না। তো সেক্ষেত্রে অবশ্যই এই এরপরে যে সাবস্ক্রিপশনগুলো দিতে হবে বা কোনো কিছু অ্যাক্টিভ করতে হলে যে পেমেন্টগুলো দিতে হবে, এটা নিজে নিজে করতে হবে। আর এর জন্য যা দরকার এটা নিয়েই কিন্তু এখানে কথা হয় যে আমার একটা অ্যাকাউন্ট থাকতে হবে, একটা কার্ড থাকতে হবে, সেটা ডুয়াল কারেন্সির কার্ড হলে ভালো হয়, তাহলে নিজেই হয়তো এন্ডোর্স করে নিয়ে করতে পারবো। এই কথাগুলো কিন্তু এখানে আপনারা শুনছেন, আমি সেদিকে যাচ্ছি না। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাচ্ছি, এই প্রসেসের সাথে আমরা ছিলাম। এরপরে আমরা একটা ইনভয়েস পেয়েছিলাম, সেই ইনভয়েসটাও অনেকে পড়ে দেখি না বা সংরক্ষণ করিনি। এই ইনভয়েসটাও রাখা উচিত ছিল। এটা কত তারিখে কত টাকা, ওখানে কিন্তু স্পষ্ট বলা ছিল সাতানব্বই ডলার এবং সাথে পাঁচ ডলার যে সার্ভিস চার্জ নিল, এটা কিন্তু ওখানে লিখে দেওয়া আছে। তাহলে এটাও সংরক্ষণ করা উচিত ছিল, এটা আমরা করিনি। সমস্যাগুলো কোথা থেকে আসছে এটা খেয়াল করেন যে এই জায়গাগুলো থেকে কিন্তু আমাদের এই সমস্যাগুলোর উদ্ভব হচ্ছে। এই ভুলগুলো আমাদের অতীতে হলেও সামনের দিনগুলোতে যেন আমরা এই ভুলগুলো না করি, এই কারণে বলছি। এরপরে কি হলো যে ও ওইএস আসলো, ওইএস এ ওমেল ক্রিয়েট করে ঢুকতে হবে। ওমেল ক্রিয়েট না, ততক্ষণ না ওমেল ক্রিয়েট করছেন ততক্ষণ কিন্তু আইডিতে ঢোকা যায়নি। তার মানে এখানে ওমেল ক্রিয়েট করার সময় আবার অনেকে ইচ্ছা মতো দিছে, অনেকে হয়তো জিমেলের সাথে মিল রেখে দিছে। তো এই যে এখানে দেওয়া, এখানেও কিন্তু অন্যকে দিয়ে করে নিচ্ছি আমরা। তার মানে দেখেন যে অনেকগুলো স্টেজ অতিক্রম করে আসছি, প্রত্যেকটা স্টেজে আমার কাজ ছিল, সেই কাজটা অন্যকে দিয়েই করে আসছি। এখানে ওমেল ক্রিয়েট করলাম, এরপরে ও কানেক্টে যখন সাবস্ক্রিপশন আসলো তখনও ঠিক ওই আগের ওই ওই যে রেজিস্ট্রেশনের সময় যে পেমেন্টের ব্যাপার, সেই পেমেন্টের ব্যাপারটাই আসলো। এখানে যুক্ত হলো ক্রিপ্টো, অর্থাৎ আমরা ব্যাংক পেমেন্টও করতে পারতাম, ক্রিপ্টো পেমেন্টও করতে পারতাম। তার মানে কি এখানে আরো একটা টার্ম পেয়ে গেলেন, সেটা হচ্ছে ক্রিপ্টো। এখন আপনি যদি ক্রিপ্টো সম্পর্কে মিনিমাম যদি একটু এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কিন্তু আপনি এটা বুঝবেনই না যে এটা আসলে কি। তাহলে এই এখানে কিন্তু ক্রিপ্টো সম্পর্কে একটু জানতে হবে, পড়াশোনা করতে হবে as as a founding member. আমরা যদি এটা সম্পর্কে পড়াশোনা না করি তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো না। তা এখন যদি কেউ মনে করে যে ক্রিপ্টো সম্পর্কে পড়াশোনা কেন করব, আমার তো কোনো কাজ নাই, এখন বলেন, আমি বারবারই আপনাদের ফোকাস করার চেষ্টা করছি যে আমার এখানে কোনো কাজ করতে হবে না বলা হয়, কিন্তু এগুলো কি আদৌ কাজের মধ্যে পড়ে কিনা এইটা ক্লিয়ার করার জন্য আমি এতগুলো কথা বলছি। তো এটাকে যদি আমরা কাজ মনে করি যে ক্রিপ্টো সম্পর্কে মিনিমাম একটু এক্সপেরিয়েন্স, আমি বলছি না এটা ব্যবহার করব, এটা দিয়ে পেমেন্ট করব, কিন্তু এটা সম্পর্কে আমাদের অবশ্যই প্রত্যেকের জানা উচিত যে ক্রিপ্টো বিষয়টা কি, যেহেতু একটা অপশন আসছে এবং কোথায় আসছে, আমাদের ব্যাক অফিসে আসছে, এই ক্রিপ্টো সম্পর্কে একটু ধারণা নেওয়া উচিত। তাহলে দেখেন যে এই বিষয়গুলো আমরা এক এক করে আসছি এবং ও কানেক্টের যখন পেমেন্ট করলাম, ও কানেক্টের পেমেন্ট করার পরে আমাদের কিন্তু কমিশনের ব্যাপারটা আসলো, কমিশন জমা হচ্ছে ওয়ালেটে, সেটা আবার উইথড্রল দেওয়ারও অপশন আসছে। উইথড্রল দেওয়ার যখন অপশন আসছে তখন কিন্তু এখানে যেটা ঘটলো যে এই উইথড্রলটা দেওয়ার সময় যে আমার এনআইডি অথবা পাসপোর্ট এখানে স্ক্যান করে দিতে হবে, তার মানে কি এখানে আরো একটা বিষয় আসলো স্ক্যান করা। এখন এই স্ক্যানটা কে করে দিবে? এই স্ক্যানটা কি আপনি কম্পিউটারের দোকানে যাবেন? কম্পিউটারের দোকানে গেলে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, ওইএস এর পাসওয়ার্ড দিতে হবে তাকে, আপনি দিবেন? জিমেইলে ওটিপি যাবে, আপনি জিমেইলে ওখানে লগ ইন করতে হবে, আপনি করবেন নাকি আপনি নিজে নিজে করবেন? তাহলে অবশ্যই এই স্ক্যানের ব্যাপারটা আসে। আমি সবসময় বলি বেসিক কম্পিউটিংটা জানতে হবে সবার। কেন জানতে হবে এইটা কিন্তু দেখেন পর্যায়ক্রমে আসছে, তার মানে এখানে উইথড্রলের ব্যাপারটা যখন আসছে তখনই কিন্তু আপনাকে এটা স্ক্যান করে রাখতে হবে, সুন্দর করে স্ক্যান করে এনআইডি হোক বা পাসপোর্ট হোক, এই স্ক্যানের ব্যাপারটা আসবে, স্ক্যান করাটা আপনার জানা দরকার, তাহলে আপনি সাকসেসফুলি উইথড্রল দিতে পারবেন। এবং ওটিপি কিভাবে আসে জিমেইল থেকে, সেই ওটিপিটা ওখানে দেওয়া। এবং আরেকটা ব্যাপার আছে, এখানে ক্যাপচা এন্ট্রি দিতে হবে, এই ক্যাপচা সম্পর্কেও জানতে হবে। ক্যাপচা কিন্তু বিভিন্ন রকমের হয়, এখানে এলোমেলো অক্ষর আসতে পারে, এখানে ইমেজের সাথে ম্যাচিং করতে হতে পারে। এখন এটা যদি টোটালি আননোন হন, আপনার এই কাজটা কে করে দিবে? এটা সারা জীবন তো আপনি অন্যের কাছে করে নিতে পারবেন না বা নেওয়া উচিত না, কারণ যখন আপনার ওয়ালেটে টাকা ঢুকবে অনেক, মানে এখানে টাকা দেখতে পাবেন, তখন কিন্তু আপনি চাইবেন এটা একটু লুকায় রাখতে, বা কোম্পানির রুলসও কিন্তু তাই, আপনার ওয়ালেট কাউকে দেখাবেন না। তো সেক্ষেত্রে আপনি কি করবেন বলেন? এটা এই ওয়ালেটটা অন্যকে দেখাতে হবে, আর দেখাতে গেলেই তো আরো একটা, এই যে এতদিন আমরা যে ঝামেলাগুলো নিয়ে বারবার ঝামেলা পোহাইতে হচ্ছে বা বিভিন্ন প্রবলেম ফেস করছি, তো এই বিষয়গুলো নিয়ে আবার উদ্ভব হবে। কি উদ্ভব হবে? যখনই ওয়ালেটে টাকা পয়সা দেখবে তখনই যে যান সে আপনাকে বোকা পেয়ে এখানে হয়তো অসৎ উদ্দেশ্যে কোনো কিছু করতে পারে। তো এই যে এই বিষয়গুলো তো থাকবেই, এরপরে আবার কিন্তু নতুন নতুন প্রোডাক্ট অ্যাড হবে, সেই প্রোডাক্টগুলোর কিন্তু ব্যাপার আছেই। তার মানে এই যে আমি এতক্ষণ যেটা বললাম একেবারে বেসিক জিনিসগুলো, এই বেসিক জিনিস, এই বেসিক বিষয়গুলো যদি আপনি না জানেন, আমরা কিন্তু আপনাকে হাতে ধরে শেখাইতে পারবো না, বাট আমরা আপনাকে রাস্তাটা দেখাই দিচ্ছি যে আপনাকে কি শিখতে হবে। অনেকে আছে আমি কি কাজ করব কাজে খুঁজে পাই না, তাদের জন্য আশা করি এটা খুবই হেল্পফুল হবে। আপনি এই কাজগুলো শিখেন, যে টার্মগুলো যে বিষয়গুলো এখানে আসছে এই বিষয়গুলো শিখেন, কারণ যে কোনো সময় যে কোনো কিছু আমাদের কিন্তু করতে হতে পারে। আর তার আগেই যদি নিজেকে রেডি না রাখেন তখন আপনাকে শেখানোর, বিশেষ করে ফাউন্ডিং মেম্বার যারা আছেন সবাই কিন্তু ব্যস্ত হয়ে পড়বেন, ব্যস্ত হয়ে পড়বেন। যার কারণে এই কাজগুলো নিজে নিজে করেন, নিজে করার চেষ্টা করেন, নিজের কাজগুলো যেন নিজের নতুন নতুন প্রোডাক্ট আসলে সেটা যেন দেখতে পারেন। সাবস্ক্রিপশনের ব্যাপার, উইথড্রলের ব্যাপার, এখানে ট্রাফিক ম্যানেজমেন্টের কমিশন, এখানে আরো অনেক কথা আছে। আমরা পর্যায়ক্রমে এই বিষয়গুলো নিয়ে আপনাদের এই রাস্তাগুলো দেখায় দেওয়ার চেষ্টা করব যদি আপনারা চান। তো আজকে খুবই সুশৃঙ্খলভাবে আপনারা আছেন, ডিস্টার্ব কম হয়েছে, এই জন্য আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে OnPassive আসলে একটি ইউনিক মডেল, যে মডেল ইউনিক বিজনেস নিয়ে আসছে, যা সকলকে জেতানোর একটি মডেল, টাইম এবং financial freedom দেওয়ার একটি মডেল হচ্ছে OnPassive model, সম্প্রীতি তৈরির মডেল। এই যে দেখেন আমরা চিনি না কাউকে, এখানে এই যে শত শত লোক একসাথে মিটিং করি, আমরা এর সুফল কিন্তু একসময় পাবো। আমরা যে দেশের মধ্যে যে ডিস্ট্রিক্টে যাব সেখানেই কিন্তু আমাদের লোকজন পাবো। যার কারণে আমরা হয়তোবা আমাদের পঁচানব্বই হাজার আইডি থাকলেও বা মানুষ হিসেবে হয়তো বিশ তিরিশ হাজার হতে পারে, আমাদের এটা ধারণা হতে পারে। তো এই মানুষগুলো আমরা একসাথে একেবারে ভাই ভাই হয়ে মিলে মিশে থাকবো, কেউ কাউকে আঘাত করে কখনোই কথা বলবো না, সকলে মিলে একেবারে মিলেমিশে থাকবো। কারণ এটা কিন্তু এই যে সম্প্রীতি তৈরির মডেল আমাদের শেখাচ্ছে, ধৈর্য শেখাচ্ছে, সহযোগিতার ক্ষেত্র তৈরি হচ্ছে। এখানে এই যে আমরা আপনাদের এই যে কথাগুলো বলছি আপনারা শুনছেন, অনেককে চিনি না অনেককে চিনি, এটা এক ধরনের কিন্তু সহযোগিতা। এই সহযোগিতার ক্ষেত্রটা কিন্তু এখান থেকে তৈরি হচ্ছে। আর এটাও কিন্তু এই বিজনেসেরই একটা পার্ট, এখানে সহযোগিতা করছে। এবং এটা দেশের মধ্যে নয় শুধু, এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু হবে। এটা ওয়ার্ল্ডের যে কোনো দেশে বিশ্বব্যাপী একটি পরিচিতি হবে আপনার, অর্থাৎ একজন আরেকজনকে চিনবে। একসময় সিঙ্গাপুর যাবেন, আপনার জন্য লোক দাঁড়ায় থাকবে, ওখানকার ফাউন্ডাররা আপনাকে রিসিভ করবে, এটা একসময় হবে কিন্তু। তো এই যে সর্বোপরি এখানে আর্থিক সমস্যার সমাধান তো হবেই ইনশাল্লাহ। তো সবকিছু মিলে এত কিছু নেওয়ার জন্য, রিসিভ করার জন্য নিজেকে তৈরি বারবার যে are you ready, এই রেডি করার জন্য কি করতে হবে, এটা অনেকগুলো বিষয় দিলাম এবং আমরা পর্যায়ক্রমে আরো অনেক অনেক বিষয় নিয়ে আলাপ করব ধীরে ধীরে, আপনারা যদি চান।
করেন ভাইয়া।
অসংখ্য ধন্যবাদ সকলকে, মনোযোগ দিয়ে আমার এলোমেলো কথাগুলো শুনলেন। ধন্যবাদ নাসির ভাই সহ অ্যাডমিন প্যানেলকে এবং শাহিন শেখ ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।